কাটবে কয় তরিকায়? তিন তরিকায়। এখন আবার আমাদের ঘরের যুবকেরা এক তরিকা বাড়িয়ে দিয়ে চার তরিকায় চুল কাটছে। মানে সামনে বড়, দুই সাইডে ছোট, আবার সামনে বড়, আবার এই সাইডে ছোট করে দিয়ে মোবাইল নাম্বার লিখে দিচ্ছে। কি নাম্বার? Mobile number. এ আজব তামাশা, মানে শাহরুখ খানের থেকে শিখে শাহরুখ খানের উপরে ছাড়িয়ে যাচ্ছে কিছু নওজোয়ান মুসলমানদের বাচ্চা। এরা নাম রেখেছে আব্দুল্লাহ, আব্দুল সাত্তার, আব্দুল করিম, আব্দুল জব্বার। মানে গজব তো আনতেই হবে, একটা তো সভ্যতা বজায় রেখে আনতে হবে। এ শাহরুখ খানের সব যদি নকল করি তাহলে আমরা কি করব, আমরা কি খান হব? এ নিজে নিজে একবার মস্তান হতে চলেছে, শাহরুখ খানের উপরে ছাড়িয়ে গেছে আমার মুসলমান বাবাজি, যার জন্য গজব আল্লাহ ডাইরেক্ট দিচ্ছে, ঠিক না বেঠিক? গজব আর কিন্তু এখন একটু কি বলা যেতে পারে, ওসিলায় আসে না, ডাইরেক্ট আসছে। মানে জমিন ফেটে যাচ্ছে, পানি নাই, চাষাবাদ করতে পারে না মানুষ, চলতে চলতে ক্যান্সারে আক্রান্ত, ব্রেন ক্যান্সার জীবনে শুনেছে? ব্লাড ক্যান্সার জীবনে শুনেছে? এই ভাই শুনেছো? ইদানিং করে শুরু হচ্ছে, বলে মানুষের ব্রেনে ক্যান্সার। আশ্চর্য। ও যুবক, ও যুবক, একটুখানি বলি রে বাবা, শাহরুখ খানের মতো তুমি যদি চুল কেটে বেড়াও, শাহরুখ খানের মতো স্টাইল প্যান্ট পরা ধরো, ওই শাহরুখ খানের মতো ছেঁড়া প্যান্ট পরে যদি বলো এটা আমার স্টাইল প্যান্ট, ও মুসলমান, ও মুসলমান, তোমার ভিতরে মুসলমানিত্ব থাকবে না, তুমি তো মুনাফিকের খালাতো ভাই হয়ে যাবা। রাসূল বলেছে তিন তরিকায় চুল কাটবে। প্রথম নাম্বারে তরিকা হলো, আল্লাহর নবী বললেন এক গিরো করে চুল কাটা হলো সুন্নাত, সামনে পিছনে সমান কাটাটাই সুন্নাত। আমার রাসূলুল্লাহ এইভাবে চুল কাটতেন। দ্বিতীয় নাম্বারে হলো কানের লতি পর্যন্ত বাবরি রাখা সুন্নাত, এই তরিকায় চুল কাটবে। আল্লাহর নবী বললেন তোর মাথায় ক্যান্সার হবে না, হবে না, হবে না। মায়ার নবী সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কোন তরিকায় চুল কাটলে পরে আমার মাথা ভালো থাকবে, ব্রেন ভালো হবে। নবী বলছেন তিন তরিকায় চুল কাটার নিয়ম আমি রাসূলুল্লাহ জানায় দিলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কয় তরিকায়? তিন তরিকায়। তাহলে শাহরুখ খান, সালমান খান, অজয় দেব খান, এদের মতো চুল কাটা বাদ দেব না আবার পুনরায় কাটবো? বাচ্চাদের বলবো বাদ দিয়ে রসুলের মতো চুল কাটতে হবে, নবী যেভাবে বলেছে। এখন মুসলমান একটা কথা বলি বাবা, মুসলমানদের উপরে জুলুম চলছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য কোথায় বলুন তো? ইউপি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলো যোগী আদিত্যনাথ। একজন কি বলা যেতে পারে? পুজো দেয়, পুজো, বাউন বলা হয়। আমার মুসলমান বাবাজি, সেই ধর্মের মানুষ, ওই জাতের মানুষ, সে মুসলমানদের শিক্ষার যোগ্যতা নিয়ে কথা বলেছে এবং তার সঙ্গে সঙ্গে বলছে মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, তার কারণ মাদ্রাসায় পড়লে পরে জঙ্গিবাদ হয়। আরো কথা বলেছে, মাদ্রাসায়, প্রতিটা মাদ্রাসায় এমন করে ক্যামেরা ফিট করে দেওয়া হবে, কারণ ওখানে জঙ্গি শিক্ষা দেওয়া হয় না, মুসলমানদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। যোগী আদিত্যনাথ সে তার রুমে বসে বসে, সে তার জায়গায় বসে বসে দেখতে চাইছে। এই কথা জীবনে কোনোদিন কেউ বলেনি। উনিশশো পনেরো সনে উনিশশো পনেরো সালে ব্রিটিশ আন্দোলন যখন ডেকেছিল, যে সব ধর্মের মানুষ সেই সময়ে ছিল, তো জওহরলাল নেহেরুর বাবা মতিলাল নেহেরু সেই সময় ওই মজলিসের সভাপতিত্ব দায়িত্ব দিয়েছিল হযরত মৌলানা দেওবন্দের একজন শিক্ষকের। তো দায়িত্ব দেওয়ার পর বলা হয়েছিল যে এখানে সর্বপ্রথমে মুসলমানদের কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে সেই মজলিসটা। এই বুঝে আসছে? কে বললাম? জওহরলাল নেহেরুর বাবা মতিলাল নেহেরু, তো তিনি তখন সভাপতিত্ব করছেন, আর দায়িত্ব দেওয়া হলো যে এই মজলিসে সব সব দলের মানুষ আছে, হিন্দু, জৈন, খ্রিস্টান, বাগদি, নাসারা, ইহুদি, সর্ব দলের মানুষ আছে। তো এখানে এই মজলিসটা চালু হবে, শুরু হবে সর্বপ্রথমে কোরআন তেলাওয়াত করি, কোরআন দিয়ে শুরু হবে। তো আমার মুসলমান বাবাজি, সেই সময় একজন কারি সাহেব কোরআন তেলাওয়াত করার জন্য মঞ্চে গেছেন। তো মঞ্চে আল্লাহর কালাম মহাগ্রন্থ কোরআন, যে কোরআন জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে, যে কোরআন জাহান্নাম থেকে বাঁচিয়ে বান্দাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সঙ্গী হিসাবে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব হিসাবে দুনিয়ায় পাঠিয়েছে, সেই কোরআন কারি সাহেব যখন তেলাওয়াত শুরু করলেন, দেখতে পাওয়া গেল সেই মজলিসে হিন্দু, খ্রিস্টান, জৈন, বাগদি, ইহুদি, নাসারা, মুসলমান সবাই নীরব নীরব নির্ঝুম হয়ে গেছে। এমতো অবস্থায় দেখতে পাওয়া গেল অন্যান্য ধর্মের মানুষেরা বলতে লাগলো যে না, মুসলমানদের কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়েছে ভালো কথা, আমাদেরও গ্রন্থ আমাদেরও গ্রন্থ একটু তেলাওয়াত করার সুযোগ করে দিতে হবে। অবশেষে যখন কারি সাহেব তেলাওয়াত করার পর এমতো অবস্থায় অন্যান্য ধর্মের নেতারা, অন্যান্য ধর্মের মাতব্বরেরা তারা সবাই বলল মোহাম্মদের এমন করে কোরআন শরীফ, মুসলমানদের কোরআন শরীফ যেভাবে তেলাওয়াত করা হয়েছে, ওই তেলাওয়াত শুনে আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমরা আর অন্য ধর্মের কিছু আলোচনা তেলাওয়াত শুনতে চাই না, চাই না, চাই না। এবং যিনি সভাপতিত্ব করছিলেন মতিলাল নেহেরু, উনি বললেন মুসলমানদের কোরআন তেলাওয়াতের পর অন্য কোন ধর্মের বই আলোচনা করা মানে খেলা করা। কি করা? খেলা করা। তো আমার মুসলমান বাবাজি, ওই যোগী আদিত্যনাথের বাবার বাবার জন্মের আগের মানুষ, তিনি কোরআন শরীফের সম্মান করে গেছে, তিনি জাতি মুসলমানদের ইজ্জত দিয়ে গেছে, মুসলমানদের সম্মান ইজ্জত বাড়িয়ে গেছে। এ কোথা থেকে কে এসেছে? এ নাকি বলে মুসলমানদের মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়, কোরআন না শিক্ষা দিয়ে এমন করে বন্দুক চালানো শিক্ষা দেওয়া হয়। এ মানা যায় বাবা? রক্ত থাকতে মানা যায়? কথা বলেন না, মানা যায়? এটা তকবীর দান তো নারাই তকবীর, নারাই তাকবীর। এই তো গত পনেরো দিন আগে বাংলাদেশে গেলাম, বাংলাদেশে সেখানেও একটা প্রোগ্রাম করলাম, দেখলাম তিরিশ হাজার মানুষ খালি সামনে বসে আছে, আর স্টেজের উপরে আছে তো কম বেশি কুড়ি জন আলেম, কুড়ি জন আলেম বসে আছে। তো আমার মুসলমান বাবাজি, দেখলাম শ্রোতাগুলো যারা সামনে বসে আছে তারা সিংহের মতো বসে আছে, মানে মাওলানা হুজুর কি বলে কথাগুলো সব ক্যাপচার করার জন্য, রেকর্ড করার জন্য। এই যে এখন সব বিভিন্ন মিডিয়া, এই মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী প্রচার হয়, জানেন? একশো সত্তর কোটি মানুষ এই ওয়াজটা শুনবে। কত মানুষ? একশো সত্তর কোটি মানুষ এই ওয়াজটা টেনে টেনে শুনতে পারে। মানে মিডিয়া হওয়ার পর থেকেই মুসলমানদের শিক্ষার সচেতনা অনেক বেড়েছে, ঠিক না বে ঠিক? ও কলিজার টুকরা বাবাজি, ও যুবক, ও যুবক, দুটো পায়ে ধরে বলি রে বাবা, চলে আয়, চলে আয়, এই কোরআনের মজলিসে বসে যা, আল্লাহর কাছে তওবা কর। আল্লাহ জীবনে যা করেছি আর কোনোদিন করব না, অন্যায় করেছি, চুরি করেছি, জেনা করেছি, ব্যভিচারি করেছি, তবে বাবা তওবার একটা ধারা আছে। তওবা তিন পদ্ধতিতে কবুল হয়। প্রথম নাম্বার পদ্ধতি হলো তওবা করার পর তোমাকে মনে মনে ঠিক করতে হবে যে কারণে তওবা করলাম ওই গুনার কাজ আর করব না। তিন কারণে তওবা কবুল হয়। দ্বিতীয় নাম্বারে হলো যে কারণে গোনা করেছো গোনা করবে না। দ্বিতীয় নাম্বারে হলো আর জীবনে গোনা করব না। আর তিন নাম্বারে হলো এই শেষ তওবা, এই তওবা করার পর আমার জীবনটা শুধরে নেব, আর অন্যায় কাজে যাব না। তাই আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়া মাই ইয়ামাল আন আও ইয়াজলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। ও যুবক, ও যুবক, আল্লাহ পাক বলতে থাকেন, তোরা আয় আয় আমার কাছে আয়। প্রথম আসমানে আমার আল্লাহ হাজির হয়ে যায়। হাজির হইবা, হাজির হওয়ার পর পরই আমার আল্লাহ বলতে থাকেন, কে আছো দুনিয়ায় আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে মাফি চাইবে, আমি আল্লাহ তোর পাহাড় পাহাড় গুনাহগুলোকে মাফ করে দেব। আমার বান্দা যদি আমার কাছে মাফি চায়, আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, জেনা করেছি আয়, অন্যায় করেছি আয়, চুরি করেছি চলে আয়, আমার কাছে কাঁদলে আমি আল্লাহ তোর সব জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কে বলে? আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসে, এসে বলে আয় আমার কাছে কাঁদ। ও কলিজা টুকরা বাবাজি আমার, বিবির ময়ায় বাচ্চার ময়া কত নামাজ ছেড়ে দিলে রে বাবা, সন্তানের ময়ায় কত চুরি করলে, টাকা পয়সার ভালোবাসায় পড়ে কত মানুষের সঙ্গে প্রতারণা করলে, কত মোনাফিকি করলে, কত চকলকুরি করলে, কত পরের জিনিস ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা করলে। না না না, এ তো দুদিনের দুনিয়া, এই দুনিয়ায় আজ আজকাল থাকবো না। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ কালামে পাকে জানিয়েছেন, মৃত্যু তোমার হবে, মরণ তোমার হবে। যেদিনকে তোমার সব মরণের পরেতে তোমার বন্ধু, তোমার মা বাপ, তোমার স্ত্রী, তোমার পরিজন সব আপন থেকে ছিন্ন হয়ে যাবে, সবাই ব্যস্ত হয়ে যাবে, তাড়াতাড়ি করে সাদা কাপড় পরানোর জন্য, প্যাকিং বানানোর জন্য বাজারে ছুটে যাবে, কেউ বাঁশ কাটবে, কেউ কবর খুঁড়বে, ওই মসজিদের খাটিয়ায় মসজিদের শেষ গাড়িতে তুলে শেষ জনমের মতো জানাজা দিয়ে তোমাকে জনমের মতো কবরে রেখে আসবে রে বাবা। আয় আয়, এই কোরআনের মজলিসে বসে যদি আজ জীবনের মতো তওবা করতে পারিস রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, তোর জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব, আমি আল্লাহ তোর গুনাহগুলো নেকিতে পূরণ করে দিব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কি করে দেবেন? যা গুনাহ করেছে ওইগুলো মাফ করে দেবেন, ওইগুলো ক্ষমা করে দেবেন, আর গুনাহগুলো নেকিতে পূরণ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও কলিজা টুকরা বাবাজি, ও যুবক, ও যুবক, মায়ার নবীর উপরে কোরআন আমার আল্লাহ অবতীর্ণ করেন। আমার আল্লাহ পাক, আল্লাহ পাক বিশ্ব নবীর বয়স যখন চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হবার পর মায়ার নবীর উপরে আমার আল্লাহ কোরআন শরীফ পাঠালেন। এমত অবস্থায় ওই কোরআন শরীফের ভিতরে তিরিশটি পারা আছে, একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আছে। ওই কোরআন শরীফটা মায়ার নবীর উপরে একদিনে পাঠায় নাই, এমন করে বাইশ বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন ধরে মায়ার নবীর উপরে আমার আল্লাহ কোরআন শরীফ পাঠালেন। কোন দিনে একটা সূরা, কোন দিনে দশটা আয়াত, কোন দিনে দুটো আয়াত, কোন দিনে একটা আয়াত, এইভাবে জিবরাইল মাধ্যমে মায়ার নবীর উপরে কোরআন অবতীর্ণ করেন, কোরআন অবতীর্ণ করলেন। আল্লাহ পাক জিবরাইল মাধ্যমে বিশ্ব নবীকে কোরআনের হাফেজ বানায় দিলেন। কোরআনের হাফেজ হয়ে গেল। মায়ার নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন। মায়ার নবী কলেমার দাওয়াত দেওয়ার পর ওই মক্কা নগরের বড় বেঈমান কাফির আবু জাহাল আল্লাহর নবীকে ধরলেন, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, তুই খবরদার খবরদার খবরদার, কোরআনের কথা বলতে যাবি না মক্কার ঘরে ঘরে, আমি তোর চাচা নিষেধ করলাম, তোর গর্দান উড়ে যাবে। মায়ার নবী, দয়ার নবী ওই সময় জীবন বাজি রেখে বললেন, চাচা শুনে রাখো, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার জীবন থাক আর যাক, আমি যে কদিন বাঁচবো যে কদিন থাকবো কোরআনের কথা, কোরআনের কথা, কোরআনের কথা বলবো। কারণ হলো আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করেছি, আমি নবী, আমি নবী, আমি নবী, আল্লাহর বড়ত্ব মহত্বর কথা বলে যাব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আবু জাহাল সুযোগ পেয়ে গেল, মোহাম্মদকে ডেকে বলবে, এই সুযোগটা নসিবে এলো না। চাচা আবু তালিবকে ডাকলেন। চাচা আবু তালিবকে ডেকে বলছে, ভাই তোর ভাতুষপুত্র ভাইপো মোহাম্মদকে কোরআনের প্রচার করা বন্ধ করতে বল। কি বলছে? কোরআনের প্রচার করতে নিষেধ কর। একটা অফার দিয়ে দিচ্ছি, গোপন অফার। কি অফার? বলছে ভাইপো মোহাম্মদকে বল কোরআনের প্রচার বন্ধ করলে মক্কার তরফ থেকে, আমার তরফ থেকে তিনটে অফার দেব। নাম্বার ওয়ান অফার, সব থেকে ধনী বানাবো, সুন্দরী স্ত্রী দেব, জানা কথা। এবং আর একটা অফার, এই মক্কার নেতা বানাবো। তবে শর্ত হলো কোরআন প্রচার করা বন্ধ করতে হবে। কার কাছে বলছেন? আবু তালিবের কাছে, চাচার কাছে। আবু তালিব নবীকে তো ভালোবাসতো, বাসতো না বাবা?
ও মুসলমান, ও মুসলমান, ও যুবক, ও যুবক, আবু তালিব ভাইপো মোহাম্মদকে গভীর রাত্রে ডাকলেন। চাচা চাচা ডেকেছে, ভাইপো ভাবছে মনে হয় কোনো গোপন কথা বলবে, খুব দামি কথা। আল্লাহ নবী মাথাটা নিচু করে চাচার সামনে দাঁড়িয়ে যান। চাচা যান, চাচা যান, কি বলবেন? ও মুসলমান, ও মুসলমান, আবু তালিব এমন করে যখন ডাকলেন, ডাকার পরে বলছে, ভাইপো মোহাম্মদ, একটা সুসংবাদ, সুসংবাদ, ওই মক্কার নেতা আবু জাহাল তোমাকে কোরআন বন্ধ করতে নিষেধ করে দিয়েছে, কোরআনের প্রচার বন্ধ করতে বলেছে, কোরআনের প্রচার করবে না, কোরআনের প্রচার করা বন্ধ করে দাও বাবা, যদি তুমি দাও তোমার জন্য তিনটে অফার ঘোষিত করে দিয়েছে। ও মুসলমান, এমত অবস্থায় আল্লাহর নবী সঙ্গে সঙ্গে চাচার মুখের উপরে আল্লাহর নবী বলছেন, চাচা আমার এই চল্লিশ বছর বয়স হয়ে গেল, তোমার মুখের উপরে মুখ তুলে কথা বলি না, কিন্তু এখন বলতে বাধ্য হয়ে গেলাম। আপনি আবু জাহালকে শুনিয়ে দেন, দুনিয়ায় যে কদিন বাঁচবে মোহাম্মদ কোরআনের প্রচার বন্ধ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উপরে আক্রমণ শুরু হবে শুরু হয়ে গেল। আবু জাহাল গোত্রে গোত্রে খবর দিল, সংবাদ দিল, প্রতি গোত্রে থেকে দুজন করে নেতা। মক্কা তো একটা শহর, ঠিক না বেঠিক? আপনাদের শ্যামনগর বেশ একটা শহর, একটা গ্রাম। এই গ্রামের ভিতরে অনেক পাড়া আছে, অনেক মানুষের ভাগ আছে, কেউ সৈয়দ আছে, কেউ গাজী আছে, কেউ মোল্লা আছে, কেউ শেখ আছে, আছে না নাই? তো মক্কা নগর তো একটা শহর, ওই মক্কা নগরের ভিতরেই সব গোত্র থেকে দুজন দুজন কমান্ডার, মানে নেতা, যারা ভালো বোঝে, সেই দুজন দুজন করে একত্রিত হতে বলল, আজকে রাত্রে মোহাম্মদকে মার্ডার করা হবে। ও মুসলমান, ও মুসলমান, ও যুবক, ও যুবক, মায়ার নবী, মায়ার নবী, দয়ার নবীকে এমত অবস্থায় দেখতে পাওয়া গেল। আবু জাহাল প্রতি গোত্র থেকে দুজন দুজন করে সংবাদ দিল আর বলে দিল, আজকে রাত্রে মোহাম্মদ মার্ডার হবে, মোহাম্মদ শেষ হয়ে যাবে, মোহাম্মদ আর দুনিয়ায় থাকবে না। এমত অবস্থায় আবু জাহাল মোহাম্মদের ঘরটা ঘিরে নিল। আল্লাহর নবী হুজরার ভিতরে আছেন, সঙ্গে আছেন আল্লাহর রসুলের জামাতা হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহাহু, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহাহু সঙ্গে। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে শোনায় দাও, আমার হাবিবকে জানায় দাও, এই মুহূর্তে যেন আমার হাবিব ঘর ছেড়ে পালিয়ে যায়। কে বললেন?
আল্লাহ যাকে হেফাজত করে বাঘের গাল থেকে করে, ঠিক না বেটি? তো বাঘ তো ঘিরে ফেলেছে।
ও মুসলমান, জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনি উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন, আপনার জায়গায় আলীকে শুইয়ে দেন, আপনি উঠে পড়ে এই মুহূর্তে বেরিয়ে যান। নবী বলছে, ভাই জিবরাইল, আমি একা একা কিভাবে যাব? এখন তো গভীর রাত, কিভাবে যাওয়া, কিভাবে যাব, সাহসটা কি হয়? আল্লাহর ফারিস্তা জিবরাইল আমিন মায়ার নবীকে বললেন, দয়ার নবীকে বললেন, ও আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনি ঘর থেকে বেরিয়ে আপনার দরওয়াজার সামনে থেকে এক মুঠো কাকড় নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই বেঈমানদের দিকে ছুড়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক জানায় দিলেন, ছুড়ে দেওয়ার দায়িত্ব আপনার, আর পাথরগুলো বেঈমানদের চোখে চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার আল্লাহ।
জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
ও মুসলমান, ও মুসলমান, ও মুসলমান, ও যুবক, ও যুবক, ও পর্দার আড়ালের মা, দুটো কথা বলি রে বাবা, শুনেলে জীবন ধন্য হয়ে যাবে। মায়ার নবীর আদর্শ, সাহাবীওয়ালার আদর্শ, সাহাবীওয়ালার জিন্দেগিতে তোমার জীবনে যদি রূপান্তরিত করতে পারো, আল্লাহর নবী বললেন তোমার জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে। মায়ার নবী করলেন কি, আল্লাহ পয়গম্বর করলেন কি, রহমাতাল লিল আলামিন দেখা গেল এমতো অবস্থায় এক মুঠো পাথর নিয়ে ওই বেঈমানদের দিকে নিক্ষেপ করে দিলেন, বেঈমানদের দিকে ছুড়ে দিলেন। বেঈমানেরা তারা সবাই চোখে চোখে চোখ ডলতে ডলতে একে অপরের কাছে বলে, দেখ আমার চোখে কি লেগেছে, আর একজন বলে আমার চোখে কি পড়েছে দেখ। এমতো অবস্থায় মায়ার নবী, দয়ার নবী আমার ওই বেঈমানদের থেকে, বাঘের গাল থেকে আমার আল্লাহ হেফাজত করে নিলে।
আল্লাহ ইচ্ছা করলে পারে না, পারে না, পারে তো নামাজ পড়েন না কেন? বেনামাজি কেন? সুদখোর কেন? তাড়িখোর, মদখোর, হারামখোর, চিটিংবাজ, ফেরেববাজ, বেনামাজি, বেপর্দা, ঠিক না বে ঠিক? মানে বিশ্বাস অল্প আছে, আধা মুসলমান। এই আধা মুসলমানের কোনো দাম আছে বাবা?
ও মুসলমান, ও মুসলমান, ও কলিজার টুকরা ভাইয়েরা, ও সোনার নওজোয়ানেরা, দুটো কথা বলি রে বাবা।
নবীর কাছে কিছু মক্কাবাসীরা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুসলমান করে দেন, আমরা মুসলমান হতে চাই। ঈমান নামে সম্পদ আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন। এমত অবস্থায় ময়ান নবী মুসলমান করিয়ে দিলেন, আল্লাহর নবী মুসলমান বানিয়ে দিলেন। দেওয়ার পরে দেখতে পাওয়া গেল ময়ান নবী দয়ান নবী ওই মুসলমানদেরকে বললেন, তোমরা আগামী কালকে আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যাবা।
কোথায় যাবে? আগামী কালকে আমার সঙ্গে যুদ্ধে যাবে। তারপর দিন রসুল তো বলে দিলেন। কিছু কিছু মানুষ এসে বলছে, হুজুর আমার তো শরীর খারাপ, কিভাবে আমি যাব, আমার দ্বারাই অসম্ভব।
ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজি, আমার রাসূলুল্লাহর মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ পাক, আল্লাহ পাক মায়ার নবীর উপরে আয়াত অবতীর্ণ করে বলে দিলেন, ভাই অবতীর্ণ করে দিলেন, এ আমার বন্ধু, এ আমার খলিল, আপনি শুনেলেন, আমি আল্লাহ পাক আপনাকে জানাই দিলাম, ওরা কিন্তু মুসলমান নয়, ওরা কলেমা পড়ে মুসলমান হয়েছে, তবে হলো মুসলমান নামের মুনাফিক।
এই কথা বলেন নাকি? হ্যাঁ না কিছু জবাব দেন না। ওরা মুসলমান নামের কি বাবা? মুনাফিক। রসুল চিনে নিলেন। তো আমরা যারা তো কলেমা পড়েছি, পড়েছি না পড়েনি? আমার সঙ্গে আপনাদের কোনো গেজাগেজি আছে? কোনো ঝগড়া আছে? লেনদেনের কোনো ব্যাপার আছে? তা একটু কথা বলেন না বাপ, একটু কথা বলেন, তাহলে আমি তো বুঝবো যে আমার কথাগুলো মাথায় ঢুকছে, দিলে বসবে, যেটা মাথায় ঢুকবে সেটা অন্তরে আসতে সহজ হবে, ঠিক না বেঠিক? আর যারা চুপচাপ মেরে থাকবেন, ও দিলেও আসবে না, বেরেনেও বসবে না, শোনাটা কাজ হবে না। হবে বাবা? কথা বলবেন, আমার কথায় সায় দেবেন, হ্যাঁ না, তাহলে বুঝবো কথাগুলো বুঝতে পারছে। তো আমার মুসলমান বাবাজি, এই জমানায় মোনাফিক আছে না নাই?
ও মুসলমান, ও মুসলমান, তুমি এত কলেমা পড়েছো, তোমার উপরে আমার আল্লাহ নামাজকে ফরজ করে দিয়েছে। কেন তুমি মসজিদে আজান হলে পরে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন নামাজের ডাক দেয় রে বাবা, ওই সময় তো তোমাকে বলা হাইয়া আলাস সালার সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নামাজ নামাজ নামাজ, মুয়াজ্জিন নামাজের ডাক দিয়েছে। ও মুসলমান, তোমার কাজটা দূরে রেখে তোমার দায়িত্ব হলো, তোমার কর্তব্য হলো আল্লাহর নামাজ আদায় করা।
ঠিক না বেটি?
এত কাজে ব্যস্ত হয়ে গেলে ও মুসলমান, ও কলিজার টুকরা ভাইয়েরা, তোমার মার্কেটিং করার দরকার। ও মুসলমান, ও কলিজার টুকরা বাবাজি আমার, তোমার বাজারে যাওয়ার প্রয়োজন আছে, কিন্তু আল্লাহর হুকুম সালাত আদায় করে, সালাত যদি তুমি আদায় করো ঠিক ঠিক ভাবে, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর তুমি এমন করে মাঠে যাও, ঘাটে যাও, বাজারে যাও, হাটে যাও, ব্যবসা যাও, যেখানে যাও না কেন, আমার আল্লাহ আল্লাহ পাক জানিয়েছেন তোমার উপরে আমি আল্লাহ রাজি হয়ে যাব। আর আমি আল্লাহ যখন রাজি হয়ে যাব, পৃথিবীর কোন মাস্টার, পৃথিবীর কোন নেতা মাতব্বর তোমার অসম্মানজনক কথা বলতে পারবে না, তোমার উপরে চড়া হবে না, তোমার উপরে অত্যাচার করবে না, তোমার জুলুম করবে না। কারণ হলো তুমি গোলামতি করেছো আমার, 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 আর আমি আল্লাহ তোমার হেফাজত করে নিব।